আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? হ্যাঁ, আপনারা সবাই জানেন আমাদের মেমফি কয়েনে কিন্তু সিক্রেট যে চারটা বিষয় থাকে, চারটা বিষয়ের মাধ্যমে 2 মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করা যায়। আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজকের তারিখ হচ্ছে 17 তারিখ 6 মাস 2024। আপনারা আমার ভিডিওটি দেখে আপনারা ক্লেম করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে 2 মিলিয়ন কয়েন। তো সর্বপ্রথম আপনাকে ক্লিক করে দিতে হবে, এই যে প্রথম ক্লিক করে দেবেন হেড, ঠিক আছে। তারপর আপনি ফেস ক্লিক করে দিবেন, মানে মুখ, ঠিক আছে, ফেস মানে মুখ। দেন তারপর আপনি এই পায়ে ক্লিক করে দিবেন, তারপর আপনি এই পায়ে ক্লিক করে দিবেন। সেম আমি যেখানে মার্ক করছি সেম জায়গায় আপনাকে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনি সহজেই নিতে পারবেন। আমরা একটু লাইভ করে দেখিয়ে দিব আপনাদের, কোনো সমস্যা নেই। দেখেন আমি ক্লিক করতেছি, প্রথম ক্লিক করে দিলাম হেড, তারপরে ক্লিক করে দিলাম মুখ, তারপরে ক্লিক করে দিলাম পা, তারপরে ক্লিক করে দিলাম পা। জাস্ট আপনি এখন একটু ওয়েট করবেন। দেখেন অলরেডি কিন্তু আমরা নিয়ে নিছি একদম লাইভ স্ক্রিনে। জাস্ট আপনারা এই কাজগুলো ফলো করবেন, আপনারাও নিতে পারবেন। আসবে এখন আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এইখানে ক্লিক করে দিতে হবে, নাহলে কিন্তু আপনি এটা অ্যাড হবে না। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেন আমাদের কিন্তু কাজ কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কয়েন ছিল 13, এখন হয়ে গেছে 15 মিলিয়ন। তার মানে আমরা 2 মিলিয়ন কয়েন কিন্তু অলরেডি ক্লেম করে নিয়েছি। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি আপনারা কীভাবে ক্লেম করবেন। সর্বপ্রথম ক্লিক করে দিবেন, এইখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে ফেসে একটা ক্লিক করে দিবেন, তারপরে এইখানে একটা ক্লিক করে দিবেন, তারপর এইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আর আমি এগুলো নাম্বারটা বলে দিচ্ছি, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়া 1, এটা হচ্ছে গিয়া 2, এটা হচ্ছে গিয়া 3, এটা হচ্ছে গিয়া 4। আশা করি আপনি ক্লিয়ার বুঝতে পারছেন আজকে কম্বোগুলো আপনি কীভাবে ক্লেম করে নেবেন। এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।